jsc, ssc বা hsc র সার্টিফিকেট সংশোধনের যে অনলাইনের নিয়মটা ছিল, আগের নিয়মটা কিন্তু এখন পরিবর্তন হয়েছে। সো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের সার্টিফিকেট সংশোধন করতে পারেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
সার্টিফিকেট সংশোধনের জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, দেন আপনি এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ঢাকা এডুকেশনাল বোর্ড। দেন আপনার সামনে যে ওয়েবসাইটটুকু আসবে, এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটুকু আসবে এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন।
এটা তো আমি ঢাকা এডুকেশন শিক্ষা বোর্ডের কথা বললাম। ঢাকা বোর্ড ছাড়াও আপনি যে বোর্ডের সার্টিফিকেট সংশোধন করতে চান ঠিক সেই বোর্ডের নামটুকু লিখবেন। ধরেন আপনি যদি সিলেট বোর্ডের হয়ে থাকেন তাহলে গুগলে গিয়ে লিখবেন Sylhet educational board, then Sylhet educational বোর্ডের ওয়েবসাইটটুকু চলে আসবে। আপনি যদি রাজশাহী হয়ে থাকেন তাহলে গিয়ে লিখবেন রাজশাহী এডুকেশনাল বোর্ড, আপনি খুলনা হয়ে থাকে খুলনা এডুকেশনাল বোর্ড লিখবেন। ঠিক এভাবে আপনি আপনার বোর্ডটুকু লিখবেন। এখন যেহেতু আমি ঢাকা এডুকেশন শিক্ষা বোর্ডের আবেদনটুকু দেখাচ্ছি, সো আমি এখান থেকে ঢাকা এডুকেশন শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, তার মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন রয়েছে, দেখেন অনলাইন অ্যাপ্লিকেশন। ওকে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে নাম ও বয়স সংশোধনের আবেদন, জাস্ট আপনি এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বেশ কয়েকটা অপশন থাকবে, তার মধ্যে একটা অপশন হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্ম এই অংশটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে ইনস্টিটিউট লগ ইন প্যানেল। এখানে এখানে দেখেন ইআইআইএন একটা নাম্বার আছে, জাস্ট এই নাম্বারটা এখানে দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। এখন এই নাম্বারটা আপনাকে অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে নিতে হবে, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় পাশ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনাকে এই নাম্বারটা নিতে হবে। সো এই প্রতিষ্ঠান এটা সরবরাহ করবে। এখন এটা যেহেতু আমাদের হাতে নেই, সো এটা আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে দেখাতে পারছি না। প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ব্যাক করে চলে আসি। ব্যাক করে আসার পর নাম ও বয়স সংশোধনের আবেদন এখানে ক্লিক দিই। এখন দেখেন এখান থেকে ম্যানুয়াল নামে একটা অপশন রয়েছে, জাস্ট হচ্ছে ম্যানুয়ালি ক্লিক দিই। ম্যানুয়ালি ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা ফাইল ডাউনলোড করতে বলবে। এই ফাইলটাকে ডাউনলোড করে হচ্ছে আপনি ইউজারলি এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এই ফাইলটা ওপেন হবে, এটা পিডিএফ একটা ফাইল। ওপেন হওয়ার পর দেন আপনি ইআইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার সামনে যে অপশনটুকু আসবে সেইখান থেকে তারা দেখাতে শুরু করছে। ওকে, এই যে দেখেন ইআইআইএন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনাকে এক্সাম সিলেক্ট করতে হবে। সেটা আপনি যদি jsc করতে চান তাহলে jsc সিলেক্ট করবেন, ssc হলে ssc, hsc হলে hsc সেটা সিলেক্ট করবেন। ওকে, তারপর আপনার শিক্ষাবর্ষটা সিলেক্ট করবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর হচ্ছে ফাইন্ড অপশনে একটা ক্লিক করবেন। তারপরের অপশনে এইরকম আসবে, এইখানে আপনার নাম দেখাবে, পিতার নাম দেখাবে, মাতার নাম দেখাবে, তারপর হচ্ছে জন্ম তারিখ দেখাবে, তারপর হচ্ছে রেজাল্ট দেখাবে, সবকিছু এখানে দেখাবে। ওকে, এখন দেখেন এখান থেকে আপনি যেটা সংশোধন করতে চান, ধরেন আপনি যদি আপনার নিজের নাম সংশোধন করতে চান অথবা আপনার পিতার নাম সংশোধন করতে চান অথবা মাতার নাম সংশোধন করতে চান, তাহলে কিন্তু একটা ফর্মই আপনি এগুলা করতে পারবেন। ওকে, উপরে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আপনার সার্টিফিকেটের তথ্যগুলো দেখাবে, আর নিচে আপনি সংশোধন করে যেটা বসাতে চান, যদি মনে করেন যে আপনার নামের কোনো অংশ ভুল আছে তাহলে এখানে আপনি সঠিক নামটা দিবেন। উপরে তো ভুল নামটা আছে, এখানে সঠিক নামটা দিবেন। আর যদি পিতার নাম মাতার নাম যদি এগুলো ঠিক থাকে, ঠিক আছে, তাহলে এইগুলো সেম ভাবেই লিখে দিবেন, বাট
এটা ফিল আপ করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি একই সাথে আপনি জন্ম তারিখটাও আপনি সংশোধন করতে চান তাহলে কিন্তু আপনাকে দুইটা অ্যাপ্লিকেশন করতে হবে। দেখেন এই শব্দটা কিন্তু এখানে বলা আছে, দেখেন নাম এবং জন্ম তারিখ একই সাথে কারেকশন সম্ভব নয়। তার আগে হচ্ছে আপনি যদি আপনার নামটা সংশোধন করতে চান তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, পিতারটা সংশোধন করতে চাইলে এইটা, এবং আপনি যদি মনে করেন যে তিনটাই সংশোধন করবেন তাহলে তিনটাই টিক চিহ্ন দিয়ে তিনটাই দিয়ে দিবেন। ওকে, তারপরে দেখেন এখান থেকে এই অংশগুলো দেওয়ার পর অ্যাপ্লিকেশন ফি কত টাকা এটা কিন্তু এখানে শো করবে। তারপর এখানে আপনার কিন্তু সার্টিফিকেটের ইনফরমেশনগুলো শো করবে, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু। এখানে আপনি একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, এই জায়গাটায় আপনি একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ এই ফোন নাম্বারের যাবতীয় এস এম এসগুলো কিন্তু বোর্ড আপনাকে পাঠাবে আর সেই অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। তারপর এখান থেকে বলছে অ্যাপ্লিক্যান্ট রিসেন্ট ফটো, এখানে আপনার সাম্প্রতিক তোলা একটা ভালো ছবি এখানে অ্যাড করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি যেগুলো আপনার স্টুডিওতে তোলেন সেগুলো আগে স্ক্যান করে রাখবেন, দেন হচ্ছে এটা এখানে দিবেন। তারপরে এখান থেকে বলছে কজ অফ কারেকশন, মানে আপনি কি কারণে এটা সংশোধন করতে চাচ্ছেন সেটা এখানে এই যে সিলেক্টেড যে অপশনটা আছে এখানে ক্লিক দিলে একটা ড্রপ ডাউন মেনু বের হবে, এখান থেকে অনেকগুলো কারণ থাকবে, আপনি একটা সিলেক্ট করে দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে বলছে যে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে হচ্ছে ভর্তি রেজিস্ট্রেশনের ফটোকপি, এটা সংযুক্ত করতে হতে পারে। এটা প্রযোজ্য ক্ষেত্রে আপনি স্কুলের সাথে কথা বলে নেবেন যে কি কি জিনিস সংযুক্ত করতে হবে। যে স্কুল থেকে হচ্ছে আপনি ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড নেবেন, তাদের সাথে আগে কথা বলে নেবেন, তারাই বলবে। পিতামাতার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে পিতামাতার যে কোনো পরীক্ষার পাশের সনদের ফটোকপি, তারপর হচ্ছে নোটারি পাবলিকের ফটোকপি, তারপর হচ্ছে এফিডেভিট পত্রিকার ফটোকপি। মানে সংশোধন করতে গেলে যে পত্রিকা একটা বিজ্ঞাপন দিতে হয় এটা কিন্তু মোটামুটি সবাই জানেন। সো বিজ্ঞাপনটা দেওয়ার জন্য আপনাকে আর আসলে কোথাও যেয়ে দিতে হবে না বা আপনাকে এটার জন্য আসলে কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আপনি কিন্তু যে কোনো জাতীয় পত্রিকার বিজ্ঞাপন ঘরে বসেই অনলাইনের মাধ্যমে দিতে পারবেন। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনলাইনে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনি প্রচারক ডট কম নামে সাইটটিতে চলে যাবেন, আর এই সাইটটির লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে,
প্রচারক ডট কমের সাইটে আসার পর আপনি এখান থেকে শ্রেণী বিজ্ঞাপন দিন এই অংশটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনি পত্রিকা সিলেক্ট করবেন। সো এখান থেকে প্রথম আলো ডিফল্টে সিলেক্ট করা রয়েছে, এখান থেকে হচ্ছে নয়া দিগন্ত সিলেক্ট করে দিলাম, কারণ অন্য পত্রিকাগুলোর তুলনায় নয়া দিগন্তর চার্জটা একটু কম কাটে। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনি আপনার নামটুকু দিয়ে দিবেন, তারপর প্রতিষ্ঠানের নাম দেওয়ার দরকার নেই, আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন যে ফোন নাম্বারে প্রচারক ডট কমের প্রতিনিধিরা যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। ওকে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, কারণ এই ইমেল অ্যাড্রেসেও কিন্তু আপনাকে বেশ কিছু ইনফরমেশন তারা পাঠাবে। ওকে, তারপর হচ্ছে যে তারিখে আপনি বিজ্ঞাপনটা প্রকাশ করতে চান এখানে ক্লিক দেওয়ার পর সেটা সিলেক্ট করে দিবেন। ধরেন আজকে চব্বিশ তারিখ, আমি সাতাশ তারিখে প্রকাশ করতে চাই, সো সাতাশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে বিজ্ঞাপনের শিরোনামের জায়গায় ক্লিক দেওয়ার পর অ্যাফিডেভিট বা সংশোধনী এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে শ্রেণী বিজ্ঞাপনটি লিখুন, এই অংশটুকু রয়েছে, সো এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন এটা কিভাবে লিখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটা টেমপ্লেট তৈরি করা রয়েছে, এই যে দেখেন এখানে নামটা দেওয়া রয়েছে। তারপর এখান থেকে ssc, hsc, jsc এই আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার পাশে সন সিলেক্ট করবেন, তারপর রোল নাম্বার সিলেক্ট করবেন, তারপর আপনার কেন্দ্র সিলেক্ট করবেন, তারপর আপনার বোর্ড সিলেক্ট করবেন, মানে লিখবেন আর কি। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার শিক্ষাবর্ষ, hsc সবকিছু আপনি লিখবেন। তারপর দেখেন এখান থেকে আপনার স্কুলের নাম লিখতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার নাম ইংলিশে লিখতে হবে, মাতার নাম ইংলিশে লিখতে হবে। তারপরে কোন জায়গাটুকুতে আপনি সংশোধন করতে চান সেটা লিখে দিবেন, যে অরিজিনালি এখন কোনটা আছে আপনি সংশোধনের মধ্যে কোনটা লিখতে চান সেটা লিখবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে নোটারি অ্যাফিডেভিটের মধ্যে যে সংশোধন করা হয়েছে আপনার নাম্বারটা দিবেন এবং তারিখটা দিবেন। ওকে, এই সমস্ত ইনফরমেশনগুলো আপনি কিন্তু খুব কেয়ারফুলি দিবেন। এই মুহূর্তে আপনার সার্টিফিকেটে কি আছে, আপনি সংশোধনের পর কি করতে চান, সবগুলা কিন্তু এখানে আপনি জাস্ট দিবেন। এই টেমপ্লেটটা জাস্ট আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে জাস্ট কপি করে নিলে আপনার হয়ে যাচ্ছে। ওকে, আমি জাস্ট হচ্ছে কপি করে নিচ্ছি, আর এইটুকু জাস্ট আপনাদের বোঝানোর জন্য, অন্য কিছু না। সো এটাকে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার আগে মাস্ট বি আপনারা এটাকে কারেকশনটা করে নেবেন। জাস্ট আমি এটা এইভাবে রেখেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তারপর দেখেন এখান থেকে দেখাচ্ছে যে আসলে বিজ্ঞাপনের মূল্য কত, প্রথম বিশ শব্দের জন্য কত টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পরবর্তী শব্দের জন্য বিশ টাকা এবং ব্যাট ফিফটিন পার্সেন্ট সব দেখাচ্ছে। এখন বিজ্ঞাপনের মূল্য কত আসে এটা কিন্তু এখানে দেখাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। সো এইটা আপনাকে আগে পরিশোধ করতে হবে। পরিশোধ করার জন্য এই যে বিজ্ঞাপনের প্রদত্ত মূল্যটি বিকাশ করুন, এই যে বিকাশ করার জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আগে বিকাশ করে দিবেন। টেনশন করার কিছু নেই, আগে বিকাশটা করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে বলছে তারা আপনার ফাইলটি সিলেক্ট করুন। অ্যাফিডেভিটের যে ফাইলটি রয়েছে, ঠিক আছে, সেটা আগে আপনি মোবাইল দিয়ে স্ক্যান করবেন অথবা কম্পিউটার দিয়ে স্ক্যান করে পিডিএফ আকারে রাখবেন। দেন হচ্ছে চুজ ফাইলে ক্লিক করবেন, তারপর এই ফাইলটুকু জাস্ট হচ্ছে এখানে আপনারা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে I am not robot এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কাজ কিন্তু শেষ। যেটা বলছিলাম যে আপনি আগেই এখানে যে বিজ্ঞাপনের মূল্যটা আছে সেটা আগেই পরিশোধ করে দিবেন, একুশশো পঞ্চাশ টাকা হোক বা যত টাকাই হোক সেটা আপনি পরিশোধ করে দিবেন। পরিশোধ করে দেওয়ার পর আপনি সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে এখান থেকে ওকে বাটনে একটা প্রেস করে দিবেন। ওকে, এখন এখান থেকে বলছে ধন্যবাদ, আপনার শ্রেণীভুক্ত বিজ্ঞাপনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। পরবর্তী নির্দেশনার জন্য অনুগ্রহ করে আপনার মেইলটি চেক করুন। আপনার মেইলে একটা মেইল যাবে আর প্রচারক ডট কমের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে এবং তারা আপনার সাথে বাকি কথাগুলো শেষ করে কিন্তু তারা নির্দিষ্ট টাইমে আপনার এই বিজ্ঞাপনটুকু পত্রিকায় প্রকাশ করে দিবে। সেই তারিখে প্রকাশ হওয়ার পর তারা কিন্তু এই বিজ্ঞাপনটি আপনার কাছে কিন্তু তারা মেইলে পাঠিয়ে দিবে। তো বুঝতেই পারছেন, ঘরে বসে আপনার কিন্তু বিজ্ঞাপন দেওয়া হয়ে গেল, আর আপনাকে কষ্ট করে দৌড়ে গিয়ে অন্য কোথাও গিয়ে আসলে বিজ্ঞাপনটা দিতে হচ্ছে না। মূলত ঘরে বসে বিজ্ঞাপন দেওয়ার এইটাই হচ্ছে সবচেয়ে সহজ ওয়ে। সো এইটা নিয়ে আপনার একদমই টেনশন করতে হবে না। পত্রিকায় যে প্রকাশ হয়েছে সেটার কপিটাও কিন্তু আপনাকে তারা পিডিএফ এ পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পর আপনি জাস্ট হচ্ছে এই যে অ্যাফিডেভিটের পত্রিকার ফটোকপি এখানে অ্যাটাচে ক্লিক দিয়ে সেই কপিটাকে হচ্ছে আপনি সংযুক্ত করে দিবেন। এবারে এই ঠিক চিহ্নটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। এখন এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এই যে দেখেন অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে যে স্ক্রিনে যে অপশনটুকু আসবে এটা হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনটা এখানে শো করবে। আপনার নাম, পিতার নাম, মাতার নাম সবকিছু কিন্তু এখানে শো করবে। শো করার পর এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্রিন্ট। এখানে ক্লিক দিয়ে এটাকে আপনি আপনার প্রিন্টার থাকলে সরাসরি প্রিন্ট করে ফেলতে পারেন, অথবা এটা পিডিএফ এ সেভ করে পরবর্তীতে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে নিয়ে গিয়ে প্রিন্ট করে নিতে পারেন। আর এই সোনালী স্লিপ অপশনে ক্লিক করে আপনি কিন্তু এখানে টাকা পরিশোধ করবেন। এখন এই টাকাটা হচ্ছে আপনার বোর্ডকে দিতে হবে। আগে যেটা দিয়েছেন সেটা হচ্ছে প্রচারক ডট কমে বিজ্ঞাপন পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশের জন্য, আর এইটা হচ্ছে মূলত এই যে আবেদনটা করছেন সেই আবেদনের ফিটা এখানে দিতে হবে। সোনালী স্লিপে ক্লিক করে আপনি কিন্তু এখানে টাকাটা পে করে ফেলবেন। ওকে, সো এইটা হচ্ছে মূলত অনলাইনে আবেদন করার প্রসেস।
ওকে গাইস, এতক্ষণ যে প্রসেসটা দেখালাম জাস্ট সেই প্রসেসে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, দেন আপনার সোনালী স্লিপের টাকাটাও পরিশোধ করবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ, এখন কিন্তু বোর্ডের কাজ শুরু। সো বোর্ড আপনার এই অ্যাপ্লিকেশনটা যাচাই বাছাই করার পর তারা যদি মনে করে যে না, নর্মালি এটা সংশোধন করে দিয়ে দিতে পারবে তাহলে দিয়ে দিবে, আর যদি মনে হয় যে না আপনাকে ভাইবার জন্য ডাকার দরকার তাহলে তারা কিন্তু আপনাকে ভাইবার জন্য ডাকবে। সেজন্য আপনাকে কলও করতে পারে, আবার এস এম এস এর মাধ্যমে আপনাকে ডাকতে পারে। যখন আপনাকে ডাকবে তখন অবশ্যই আপনি এইখানে যে ডকুমেন্টসগুলো স্ক্যান করে দিয়েছেন প্রত্যেকটার কিন্তু আপনার অরিজিনাল কপিটা নিয়ে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পর তারা আপনার ভাইবা নিবে। ভাইবা নেওয়ার পর যদি দেখে যে না আসলে আপনি যে আবেদনটা করেছেন সবগুলো যৌক্তিক, তাহলে আপনার এটা সংশোধন করে দিয়ে দিবে। এখন প্রশ্ন আসতে পারে যে আসলে কতদিন লাগতে পারে এই সার্টিফিকেটটা সংশোধন হওয়ার পর হাতে পাওয়ার জন্য। এটা সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা। তারপরেও এটা আসলে বোর্ডের উপর ডিপেন্ড করে, আর হয়তো এক মাস বেশিও লাগতে পারে বা এক মাস কমও লাগতে পারে। যাই হোক, ভাইবা যখন আপনি শেষ করবেন তারপর আপনাকে কিন্তু এই যে আপনার যে আগের যে সার্টিফিকেটটা আছে যেটাতে ভুল রয়েছে সেটা হয়তো আপনাকে জমা দেওয়ার জন্য তারা একটা তারিখ দিয়ে দিবে, সেই তারিখে গিয়ে আপনি জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার পর তারা কিন্তু আপনাকে নতুন সার্টিফিকেটটা সংশোধন হওয়ার পর একটা মেসেজ দিবে। সো ওই তারিখে গিয়ে হচ্ছে আপনি নতুন সার্টিফিকেটটা তুলে নিয়ে আসবেন। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করব। যদি আপনার কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর অবশ্যই এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।